নমস্কার বন্ধুরা, ভারতের পক্ষ নেওয়ার শাস্তি, জন বোল্টনের বাড়িতে এফবিআইয়ের হানা। এনাকে গ্রেফতার করার জন্য জান প্রাণ লাগিয়ে দিচ্ছেন FBI director কাশ প্যাটেল। যারা আমার ভিডিও দেখেন তারা জানবেন যে আমি এর আগের দুটি ভিডিওতে ডিটেইলসে বলেছিলাম যে কিভাবে আমেরিকার তাবড় তাবড় নেতারা এবং আমেরিকার জনতার বেশিরভাগই ট্রাম্পের ভারত বিরোধী নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা শুরু করে দিয়েছে, যার মধ্যে এই ব্যক্তিরও নাম আছে। এছাড়া ট্রাম্প যেই পার্টির থেকে আমেরিকার রাষ্ট্রপতি হয়েছেন, অর্থাৎ আমেরিকার রিপাবলিকান পার্টি, সেই রিপাবলিকান পার্টিরই আরেক তাবড় নেত্রী নিক্কি হ্যালিও লাগাতার ভারতের সমর্থনে এক্সে পোস্ট করে যাচ্ছেন। অন্যদিকে আপনারা শুনে অবাক হয়ে যাবেন যে সাম্প্রতিক ফ্রান্সের রাষ্ট্রপতি তো নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলার পর সেই কথোপকথনের ডিটেলস যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, তখন সেখানে তিনি ব্রিক্সের কথাকে উল্লেখ করেছেন, যেখানে প্রথমে তো তিনি ইউক্রেন সংঘাতের কথাকে আলোচনা করেছেন, তবে শেষে গিয়ে তিনি লিখেছেন যে আরও কার্যকর বহুপক্ষিতার জন্য আমরা 2026 সালের ফ্রান্সের G7-এর সভাপতিত্ব এবং ব্রিক্সের ভারতের সভাপতিত্বের প্রস্তুতিতে ঘনিষ্ঠভাবে এবং একসঙ্গে কাজ করার বিষয়ে একমত হয়েছি। ভাবতে পারছেন যে ফ্রান্স ব্রিক্সকে সফলভাবে অনুষ্ঠিত করার জন্য প্রার্থনা করছে, যেই BRICS গ্রুপ ট্রাম্পের দুই চোখের বিষ, যেই BRICS গ্রুপের সদস্যদের ওপর তিনি নাকি 100% ট্যারিফ চাপাতে চান। যাই হোক, এটি আপনাদের এই জন্যই জানালাম যাতে আপনারা বর্তমান সিচুয়েশনের আন্দাজাটা সঠিকভাবে পান যে ট্রাম্প কিভাবে ঘরে বাইরে সবখানেই হেরে যাচ্ছেন, এবং এভাবেই যদি ট্রাম্পের ঘরের ভেতরেও বিভিন্ন রিপাবলিকান নেতারা ওনার বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করে, তাহলে ট্রাম্পের রাষ্ট্রপতির পদও হাতছাড়া হতে পারে। এখন বুঝলেন তো যে কেন ট্রাম্প এই জন বোল্টনের পিছনে পড়েছে? অনেকেই হয়তো এখন ভাবছেন যে তাহলে কি এই ব্যক্তি আমেরিকার কোনো প্রভাবশালী ব্যক্তিত্ব? হ্যাঁ, একদম অত্যন্ত প্রভাবশালী, যে ইরান পর্যন্ত এনাকে নিহত করতে চায়। এনাকে চেনেন তো? ইনি হলেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, যিনি বিদেশ সফরে গেলে সেই দেশের প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি সকলেই মিটিং করেন। এমনকি কিছুদিন আগেই তিনি যখন রাশিয়াতে গিয়েছিলেন তখন রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনও এনার সঙ্গে মিটিং করেছিলেন। না, আউট অফ the কনটেক্সটে যায়নি, এটি আপনাদের এই জন্যই শোনালাম যাতে আপনারা এই পদের পাওয়ারকে বুঝতে পারেন। ঠিক একই পদ, অর্থাৎ আমেরিকার প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন এই জন বোল্টন, অর্থাৎ বিদেশ মন্ত্রীর ঠিক নিচের পদ। এনার বাড়িতেই FBI পাঠিয়ে দিয়েছেন ট্রাম্প এনার বিরুদ্ধে কোনো না কোনো প্রমাণ সংগ্রহ করে এনাকে গ্রেফতার করার জন্য, যাতে তিনি বাকি রিপাবলিকান নেতারা যারা অলরেডি ট্রাম্পের ভারত বিরোধী নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা শুরু করে দিয়েছে অথবা আওয়াজ তোলার কথা ভাবছেন, তাদেরকে ভয় দেখাতে পারেন যে তিনি যেখানে আমেরিকার প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকেও ছাড়ছেন না, সেখানে তারা কোন ক্ষেতের মূল্য। তাই ভারতীয় হিসাবে আমাদের দায়িত্ব এখন এনাকে সাপোর্ট করা, ডাইরেক্টলি নয়, বরং বর্তমানে আমেরিকাতে যে গণতন্ত্র বিপদে আছে সেটাকে ট্রেন্ড করিয়ে। এই জন বোল্টন ঠিক কী করেছে যে এনার দরজার সামনে এভাবে FBI দাঁড়িয়ে আছে, এবার সেটা জেনে নিন। শুক্রবার ভোরে মার্কিন যুক্তরাষ্ট্রের FBI-এর কর্মকর্তারা এভাবে জন বোল্টনের মেরিল্যান্ডের বাসভবনে হানা দেয়। আদালত অনুমোদিত এই তল্লাশি বোল্টনের বেথেসডার বাসভবন এবং ওয়াশিংটনের অফিসে একসঙ্গেই পরিচালিত হয়, যা বিশেষজ্ঞদের মতে রাজনৈতিক প্রতিশোধ অভিযানের এক নতুন অধ্যায় শুরু করেছে, যেখানে ইতিমধ্যেই সরকারি গণমাধ্যম সহ নাগরিক সমাজের ১০০রও বেশি ব্যক্তিকে এই অভিযানে জড়ানো হয়েছে। সূত্রের দাবি, এটি গোপন নথি সংক্রান্ত জাতীয় নিরাপত্তা তদন্তের অংশ। FBI director কাশ প্যাটেলের আদেশে এই অভিযান পরিচালিত হয়। যদিও মনে হয় না তাদের কাছে কোনো সলিড প্রমাণ আছে, কারণ আদালতের অনুমোদন থাকা সত্ত্বেও তাৎক্ষণিকভাবে কোনো গ্রেপ্তার বা অভিযোগ আনা হয়নি। তবে ইন্টারেস্টিংলি অভিযানের সময়কাল যথেষ্ট ইম্পর্টেন্ট হয়ে গেছে, কারণ এটি ট্রাম্পের শুল্ক নীতি ও বিদেশ নীতির বিরুদ্ধে বোল্টনের তীব্র প্রকাশ্য সমালোচনার কয়েকদিনের মধ্যেই সংঘটিত হয়েছে। এমনকি অভিযানের ঠিক আগে FBI director Kash Patel social মিডিয়ায় এক রহস্যময় বার্তা দেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, FBI এজেন্টরা অভিযানে। এমনকি এই পোস্টকে শেয়ার করে অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি লিখেছেন যে আমেরিকার নিরাপত্তা কোনো আলোচনার বিষয় নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সর্বদা। তবে যে কোনো ভুল করেনি তার ভয় কিসের? যখন FBI বোল্টনের বাড়িতে তল্লাশি করছিল সেই সময় তিনি ওনার বাড়িতে পর্যন্ত উপস্থিত ছিলেন না। তবে তিনি এক পাও না পিছিয়ে FBI এজেন্টের অভিযান চালানোর মাঝেই তিনি সোশ্যাল মিডিয়াতে ট্রাম্পের সমালোচনাকে অব্যাহত রাখেন। সকাল 7:32 নাগাদ তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রাম্পের রাশিয়া ইউক্রেন সংঘাত পরিচালনার সমালোচনা করে লেখেন যে শান্তি আলোচনা চলতেই থাকবে, কারণ ট্রাম্প নোবেল পুরস্কার চান। তবে এই প্রথম না যে তিনি ট্রাম্পের সরাসরি সমালোচনা করলেন, বরং ট্রাম্পের নীতির প্রতি, বিশেষত শুল্ক ও বিদেশ নীতি সংক্রান্ত বিষয়ে বোল্টন বরাবরই মুখর। ট্রাম্পের নীতির বিরুদ্ধে ওনার সাম্প্রতিক মন্তব্য এই FBI অভিযানের সময়কালকে বোঝার জন্য গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট প্রদান করে। আগস্ট 2025 জুড়ে একাধিকবার সাক্ষাৎকার ও জনসমক্ষে বোল্টন আন্তর্জাতিক বাণিজ্য ও কূটনীতি নিয়ে ট্রাম্পের দৃষ্টিভঙ্গির তীব্র সমালোচনা করেছেন। ওনার সবচেয়ে তীক্ষ্ণ সমালোচনা ছিল ভারতের ওপর ট্রাম্পের মোট 50% শুল্ক আরোপের সিদ্ধান্তকে নিয়ে, যেখানে ট্রাম্প ভারতের ওপর তো 25% সাধারণ শুল্ক চাপিয়েছেনই, তার ওপরে রাশিয়ার তেলকে কেনার জন্য আরও অতিরিক্ত 25% শুল্কও চাপিয়েছেন। অথচ সকলকে চমকে দিয়ে রাশিয়ার সবচেয়ে বড় তেলের ক্রেতা চীনের ওপর তিনি কোনো শুল্কই আরোপ করেননি। হিন্দুস্তান টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বোল্টন ট্রাম্পের ভারত নীতিকে বিভ্রান্তিকর বলে উল্লেখ করেন এবং সতর্ক করেন যে এ ধরনের বাছাই করা শুল্ক আরোপ একটি অযাচিত ভুল, যা ভারতকে বেইজিং মস্কো জোটের দিকে ঠেলে দিতে পারে। তিনি যুক্তি দেন যে বর্তমান নিষেধাজ্ঞা আসলে ভারতের তেল কেনাকে নিষিদ্ধ করে না, বরং নিষেধাজ্ঞাগুলি ভারতকে $60 বা তার চেয়ে কম মূল্যে রাশিয়ার তেলকে কিনে অন্যত্র বিক্রি করার পারমিশন দেয়। তেল কেনাই যদি অভিযোগ হয়, তাহলে অভিযোগ থাকা উচিত নিষেধাজ্ঞার কাঠামোর বিরুদ্ধে, ভারতের আচরণের বিরুদ্ধে নয়। তিনি এই শুল্ককে অস্বাভাবিক ট্রাম্প প্রেসিডেন্সির একটি অংশ হিসাবে বর্ণনা করেন। এছাড়াও 15ই আগস্টে আলাস্কায় পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের পর বোল্টনের সমালোচনা আরও তীব্র হয়ে যায়। এটি 2022 সালে ইউক্রেন সংঘাত শুরু হওয়ার পর থেকে প্রথমবারের মতো পুতিনের আমেরিকার সফর ছিল। 3 ঘন্টা ধরে চলা এই বৈঠকে কোনো রকম যুদ্ধবিরতি আনতে ব্যর্থ হন ট্রাম্প। উল্টো কূটনৈতিকভাবে এটি পুতিনের জন্য বিরাট বিজয় হিসাবে দেখা হয়। এছাড়া 2018 সালে ট্রাম্প পুতিন হেলসিঙ্কি বৈঠকেও উপস্থিত থাকা বোল্টন আলাস্কার বৈঠকের কার্যকারিতাকে নিয়ে গভীর সংশয় প্রকাশ করেন। তিনি ইঙ্গিত দেন যে নোবেল শান্তি পুরস্কারের প্রতি ট্রাম্পের আকাঙ্ক্ষাই পুতিনের সঙ্গে ওনার কূটনৈতিক সম্পৃক্ততার মূল চালিকা শক্তি এবং বলেন যে ইউক্রেন যুদ্ধের অবসানের দিকে বাস্তবসম্মত অগ্রগতি হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে ট্রাম্প তো আর বলতে পারেন না যে ভারতের সপক্ষে কেন বয়ান দিয়েছ, তার জন্য এখন আমি তোমাকে জেলে ঢোকাবো। তাই তিনি এখন একটি পুরনো কাসন্দি ঘাটা শুরু করে দিয়েছেন এবং বর্তমানের এই তদন্তের জন্য ট্রাম্পের প্রথম প্রেসিডেন্সির সময়কালে লেখা জন বোল্টনের 2020 সালের স্মৃতিকথা the room where it happened a White House মেমোয়েরকেই কারণ বানানো হয়েছে। বলা হয় বইটির জন্য বোল্টন $20 লাখ অগ্রিম অর্থও পেয়েছিলেন। এই গ্রন্থে ট্রাম্পের প্রেসিডেন্সি ও বিদেশ নীতির তীব্র সমালোচনা করা হয়। স্মৃতিকথাটি প্রকাশনার শুরু থেকেই বিতর্ক সৃষ্টি করে। ট্রাম্প প্রশাসন ফেডারেল কোর্টের মাধ্যমে এই বইয়ের প্রকাশনাকে আটকে দেওয়ার চেষ্টা করে। বিচার বিভাগীয় আইনজীবীরা যুক্তি দেখান যে বোল্টন প্রকাশনার আগে প্রয়োজনীয় অনুমোদন না নিয়েই গোপন তথ্যকে ফাঁস করেছেন, যার ফলে তার বিরুদ্ধে দেওয়ানি মামলা ও একটি ফৌজদারি তদন্ত শুরু করা হয়। যদিও ফেডারেল বিচারপতি রয়েস ল্যাম্বার্ট বইটির প্রকাশনার অনুমতি দেন, যদিও তিনি সতর্ক করেন যে বোল্টনের কার্যকলাপ দেশকে সম্ভাব্য ঝুঁকির মধ্যে ফেলতে পারে। বইটিতে বোল্টন দাবি করেন যে ট্রাম্প বিদেশ নীতি সম্পর্কে একদমই অজ্ঞান এবং নিজের স্বার্থ ও দেশের স্বার্থের মধ্যে পার্থক্যই করতে পারেন না। তিনি অভিযোগ করেন যে ট্রাম্প চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কাছে তার 2020 সালের নির্বাচনী জয়ের জন্যও সাহায্য চেয়েছিলেন এবং ভূ রাজনৈতিক মৌলিক তথ্য সম্পর্কেও তিনি অজ্ঞান ছিলেন, এমনকি ফিনল্যান্ডকে রাশিয়ার অংশ পর্যন্ত ভাবতেন। তবে বাইডেন প্রশাসন 2021 সালে বোল্টনের বিরুদ্ধে করা উভয় মামলাই প্রত্যাহার করে নেন। তবে ট্রাম্প পুনরায় ক্ষমতায় ফেরার পর বোল্টনের কর্মকাণ্ড নিয়ে নতুন করে তদন্ত শুরু হয়। বর্তমান তদন্ত বিশেষভাবে খতিয়ে দেখছে যে বোল্টন বেআইনিভাবে গোপন নথিকে নিজের কাছে রেখেছিলেন বা প্রকাশ করেছিলেন কিনা।
এফবিআইয়ের সাম্প্রতিক অভিযান সম্ভবত অভিযোগ দায়ের আগের শেষ ধাপগুলির মধ্যে একটি হতে পারে। যদিও বোল্টন হয়তো এই জন্য আগে থেকেই প্রস্তুত ছিলেন, কারণ 2025 সালের আগস্টে এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বোল্টন বর্তমান ট্রাম্প প্রশাসনকে একটি প্রতিশোধমূলক প্রেসিডেন্সি বলে অভিহিত করেছিলেন। তিনি বলেছিলেন যে ট্রাম্প ইতিমধ্যেই তার নিরাপত্তা ব্যবস্থা ও অনুমোদনকে বাতিল করে তাকে টার্গেট করছেন। বোল্টনের সেই কথা যথেষ্ট সঠিক প্রমাণিত হয়েছে, কারণ প্রশাসন ধারাবাহিকভাবে তাদেরকে টার্গেট করছে যারা ট্রাম্পকে নিয়ে অতীতে তদন্ত করেছে, সমালোচনা করেছে বা বিরোধিতা করেছে। দীর্ঘদিনের রিপাবলিকান বিদেশ নীতি বিশেষজ্ঞ এবং একযোগে ট্রাম্প সমালোচক হিসাবে বোল্টনের অবস্থান তাকে বিশেষভাবে প্রতিশোধের মুখে ফেলেছে। সাবেক প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশের সময় জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসাবে তার অভিজ্ঞতা এবং দীর্ঘদিনের রক্ষণশীল কণ্ঠস্বর হিসাবে ওনার বিশ্বাসযোগ্যতা ট্রাম্পের বিদেশ নীতির সমালোচনাকে বিশেষ গুরুত্ব দিয়েছে। ফলে প্রশাসনের জন্য তাকে অবমূল্যায়ন করা ও অকার্যকর প্রমাণ করা এক কৌশলগত লক্ষ্য হয়ে উঠেছে। তবে সমস্যা হলো, বোল্টন কোনো সাধারণ নাগরিক নয়, তাই ওনার সিকিউরিটি ক্লিয়ারেন্সকে উঠিয়ে নেওয়ার ফলে ওনার জীবন ঝুঁকি হতে পারে, কারণ ওনার বিরুদ্ধে ইরানি হত্যা চেষ্টার চলমান নিরাপত্তাজনিত উদ্বেগ রয়েছে। জানুয়ারি 2020 সালে ইরানি জেনারেল কাসেম সোলাইমানিকে নিহত করার ঘটনায় ওনার ভূমিকার পর থেকে বোল্টন ইরানি অপারেটিভদের দ্বারা মৃত্যু ঝুঁকির মধ্যে আছেন। এর ফলে বাইডেন প্রশাসনের সময় তাকে সিক্রেট সার্ভিসের সুরক্ষাও দেওয়া হয়েছিল, কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর ওনার সেই সুরক্ষা প্রত্যাহারের সিদ্ধান্ত এবং বর্তমানে এই আইনি চাপ প্রমাণ করে যে প্রশাসন রাজনৈতিক স্বার্থে জাতীয় নিরাপত্তাকেও বিপন্ন করতে প্রস্তুত। অন্যদিকে যেই কাশ প্যাটেলের নির্দেশনায় এই তদন্ত পরিচালনা ইতিমধ্যেই জটিল রাজনৈতিক পরিস্থিতিকে আরও গম্ভীর করেছে, তিনি হলেন প্রথম ভারতীয় আমেরিকান এফবিআই ডাইরেক্টর। ট্রাম্পের প্রথম প্রেসিডেন্সির সময় তিনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন পদে ছিলেন, যার মধ্যে পেন্টাগনে চিফ অফ স্টাফের দায়িত্ব অন্তর্ভুক্ত। ওনার রাজনৈতিক উত্থান শুরু হয় হাউস ইন্টেলিজেন্স কমিটিতে সিনিয়র কাউন্সিলর হিসাবে, যেখানে তিনি বিতর্কিত নুনেস মেমো প্রণয়ন করেন, যাতে 2016 সালের নির্বাচনে রুশ হস্তক্ষেপ তদন্তের সময় এফবিআইয়ের ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আনা হয়। কাশ প্যাটেলের এফবিআই পরিচালক পদে নিয়োগ আসে অতি অল্প ব্যবধানে সিনেট ভোটে 51-49 অনুমোদনের মাধ্যমে। সমালোচকরা ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন এবং ওনার প্রকাশ্যে ঘোষণা করাকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেন যে তিনি এফবিআইয়ের কিছু অংশকে ধ্বংস করতে চান। ওনার 2023 সালের বই গভর্নমেন্ট গ্যাংস্টার্সে বিশেষভাবে বোল্টনকে টার্গেট করা হয়েছিল, যাকে প্যাটেল এক্সিকিউটিভ ব্রাঞ্চ ডিপ স্টেটের অংশ হিসাবে উল্লেখ করেছিলেন। এই প্রেক্ষাপটে বোল্টনের বাড়িতে অভিযান পরিচালনার এই নির্দেশ দেওয়া বিশেষ তাৎপর্যপূর্ণ। এই অভিযানকে বহু সংবাদ মাধ্যম ও ডেমোক্রেটিক সংগঠনগুলি ট্রাম্প প্রশাসনের অভূতপূর্ব রাজনৈতিক প্রতিশোধমূলক অভিযান হিসাবেই বর্ণনা করেছেন।
এনপিআরের বিস্তৃত বিশ্লেষণ অনুসারে প্রশাসন ইতিমধ্যেই শতাধিক ব্যক্তি ও সংস্থাকে টার্গেট করেছে এবং বিভিন্ন সরকারি সংস্থাকে ব্যবহার করে তদন্ত, নিরাপত্তা অনুমোদন বাতিল এবং অন্যান্য শাস্তিমূলক ব্যবস্থাকে গ্রহণ করছে, যার মধ্যে নিরাপত্তা অনুমোদনকে বাতিল করা প্রশাসনের সবচেয়ে পছন্দসই ট্যাকটিকে পরিণত হয়েছে। অন্তত ৭৪ জন বর্তমান ও প্রাক্তন কর্মকর্তার নিরাপত্তা ছাড়পত্র বাতিল করা হয়েছে, যার মধ্যে হিলারি ক্লিন্টন ও কমলা হ্যারিসের মতো শীর্ষ ডেমোক্র্যাট নেতৃবৃন্দ এবং রাশিয়া সংক্রান্ত তদন্তে যুক্ত প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তারাও রয়েছেন। ২০২৫ সালের আগস্টে জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গাবার্ড আরও ৩৭ জন কর্মকর্তার ছাড়পত্রকে বাতিল করেন। তাদের বিরুদ্ধে অভিযোগ তোলেন যে তারা নাকি গোয়েন্দা তথ্যকে রাজনৈতিকরণ অস্ত্রায়নে ব্যবহার করছে। তবে ট্রাম্পের এই নীতি ভূ রাজনৈতিক সমীকরণকেও ব্যাপকভাবে প্রভাবিত করছে। ট্রাম্পের শুল্ক নীতির সমালোচনা এবং এরপর ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে জন বোল্টনকে টার্গেট করা মার্কিন পররাষ্ট্র সম্পর্কের ওপর আরও বিস্তৃত প্রভাব ফেলতে পারে, বিশেষ করে ভারতের মতো গুরুত্বপূর্ণ মিত্র ও স্ট্র্যাটেজিক পার্টনারদের ক্ষেত্রে। প্রশাসনের ভারত নীতি নিয়ে ওনার সুনির্দিষ্ট সমালোচনা ট্রাম্পের পররাষ্ট্রনীতি কৌশলের সামঞ্জস্যতা ও কার্যকারিতা সম্পর্কে গভীর উদ্বেগকে প্রতিফলিত করে। ভারতের সঙ্গে শুল্ক বিতর্ক ইতিমধ্যেই বিশ্বের প্রাচীনতম ও বৃহত্তম গণতন্ত্রের মধ্যে ক্রমবর্ধমান স্ট্র্যাটেজিক পার্টনারশিপকে মারাত্মকভাবে চাপের মধ্যে ফেলেছে। ২০২২ সালের ইউক্রেন সংঘাতের পর থেকে ভারতের রাশিয়ার তেল কেনা নাটকীয়ভাবে বেড়ে যাওয়ার কারণ দেখিয়ে ট্রাম্প আমাদের ওপর ৫০% শুল্ক চাপিয়েছেন। তবে বোল্টনের কথা অনুযায়ী ভারতের কার্যক্রম পশ্চিমা নিষেধাজ্ঞার সীমার মধ্যেই পড়ে, যেগুলি রাশিয়ার তেল বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করার পরিবর্তে শুধু মূল্যসীমা বেঁধে দেওয়ার জন্যই তৈরি করা হয়েছিল। বোল্টনের যুক্তি যে এই পদ্ধতি ভারতকে বেইজিং মস্কো জোটের দিকে ঠেলে দিতে পারে। এছাড়া বোল্টনকে টার্গেট করা মার্কিন মিত্রদের প্রতিও একটি বার্তা পাঠাচ্ছে যে ট্রাম্প প্রশাসনের নীতির প্রকাশ্য সমালোচনা মারাত্মক ঝুঁকি বয়ে নিয়ে আসতে পারে। রক্ষণশীল বিদেশ নীতির মহলে সম্মানিত একজন ব্যক্তিত্ব হিসাবে বোল্টনের প্রতি এই ধরনের আচরণ অন্য কর্মকর্তাদের প্রকাশ্যে সৎ মূল্যায়ন দেওয়া থেকে বিরত রাখতে পারে, যা নীতি আলোচনা ও বাস্তবায়নের মানকে সীমিত করবে। পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ ও গোয়েন্দা কর্মকর্তাদের বিরুদ্ধে ধারাবাহিক প্রতিশোধমূলক পদক্ষেপ ইতিমধ্যেই আমেরিকার জাতীয় নিরাপত্তা মহলে উদ্বেগ তৈরি করেছে। অসুবিধাজনক বিশ্লেষণ বা মূল্যায়ন দিলে তার ফল ভোগ করতে হতে পারে। এই পরিস্থিতি দীর্ঘমেয়াদে মার্কিন কূটনীতি ও জাতীয় নিরাপত্তার নীতির কার্যকারিতার ওপর গভীর প্রভাব ফেলতে পারে। অর্থাৎ জন বোল্টনের বাড়িতে এফবিআইয়ের হানা কেবল একটি আইন প্রয়োগকারী সংস্থার পদক্ষেপ নয়, বরং এটি ট্রাম্পের দ্বিতীয় প্রেসিডেন্সিতে মার্কিন শাসন ব্যবস্থার বৃহত্তর রূপান্তরের প্রতীক। সমালোচকদের টার্গেট করা, ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থার রাজনীতিকরণ এবং ব্যক্তিগত ও রাজনৈতিক প্রতিশোধ মেটাতে সরকারি ক্ষমতার ব্যবহার, এই সবই গণতান্ত্রিক আদর্শ ও সাংবিধানিক নীতি থেকে এক বড় ধরনের বিচ্যুতিকে নির্দেশ করে। বর্তমান প্রশাসনকে বোল্টনের প্রতিশোধমূলক প্রেসিডেন্সি আখ্যা দেওয়া ভবিষ্যৎবাণীমূলক প্রমাণিত হয়েছে, কারণ টার্গেট করার কর্মকাণ্ডের বিস্তৃতি ঐতিহ্যগত সীমারেখাকে অনেক দূর ছাড়িয়ে গেছে। সিক্রেট ডকুমেন্টের বিষয়ে বোল্টনের সম্ভাব্য আইনভঙ্গ নিয়ে তদন্ত যথার্থ কারণেই হতে পারে, তবে এটি যে বৃহত্তর রাজনৈতিক প্রতিশোধমূলক প্রেক্ষাপটের সঙ্গে জড়িত তাও অস্বীকার করা যায় না। অর্থাৎ বর্তমানে এই প্রভাব কেবল ব্যক্তিগত মামলার বাইরে গিয়ে আইনের শাসন, গণতান্ত্রিক জবাবদিহি এবং সাংবিধানিক গণতন্ত্রে ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থার যথার্থ ভূমিকা নিয়ে মৌলিক প্রশ্ন তোলে। বোল্টন নিজেই তার বইয়ে উল্লেখ করেছিলেন, যে ঘরে সিদ্ধান্ত নেওয়া হয় তার পরিণতি সেই ঘরে উপস্থিত ব্যক্তিদের সীমানার বাইরে গিয়ে পড়ে এবং আজকের ঘরে নেওয়া সিদ্ধান্তগুলো হয়তো প্রজন্মের পর প্রজন্ম আমেরিকান গণতন্ত্রকে নতুনভাবে গড়ে তুলবে। আজীবন রিপাবলিকান, প্রাক্তন জাতিসংঘের রাষ্ট্রদূত এবং রক্ষণশীল পররাষ্ট্রনীতি মহলের সম্মানিত কণ্ঠস্বর জন বোল্টনকে টার্গেট করা প্রমাণ করে যে সমালোচকের যোগ্যতা বা তার দলীয় পরিচয় যাই হোক না কেন, প্রশাসনের প্রতিশোধমূলক অভিযানের বাইরে নয়। এই বাস্তবতা ইতিমধ্যেই ভিন্ন মতকে শীতল করে দিয়েছে এবং মার্কিন ব্যবস্থায় ক্ষমতার কাছে সত্য বলার ইচ্ছাকে মৌলিকভাবে পরিবর্তন করতে পারে। এই তদন্ত যত এগোবে, এটি আমেরিকার গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হিসাবে কাজ করবে। এই ফল নির্ধারণ করবে যুক্তরাষ্ট্র কি আদৌ সাংবিধানিক নীতিকে রক্ষা করতে পারবে, নাকি সরকারি ক্ষমতার রাজনৈতিক অস্ত্রায়ন আমেরিকার রাজনীতির স্থায়ী বৈশিষ্ট্যে পরিণত হবে। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।